আসসালামু আলাইকুম
কি জানি পচা পচা তাজা তাজা গুয়ের গন্ধ বের হচ্ছে। রমেশ, তোমাকে না বলছিলাম আধা ঘন্টা আগে তুমি পরিষ্কার করে চলে যাবে?
স্যার। আমি অসুস্থ, আমার জ্বর, আমার তাই আসতে আবার দেরি হয়ে গেছে স্যার।
রমেশ, তুমি রুমে ঢুকলে আমি আধা ঘন্টা শ্বাস নিতে পারি না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এত গন্ধ। রমেশ, তোমার অনেকদিন বলছি স্যারে আসার আধা ঘন্টা আগে তুমি রুমটা ক্লিন করবা, তুমি তা করো না। এটা কোনো কথা? দেখো কি বিচ্ছিরি গন্ধ। আচ্ছা যাও, আর আধা ঘন্টা আগে মনে যেন থাকে, আধা ঘন্টা আগে তুমি কি করবা, পরিষ্কার করবা।
আজিজ, স্প্রেটা নিয়ে এসো তো, স্প্রে মারো। পচা পচা রুম দিয়ে কিসের গন্ধ এত?
স্যার থাকতেছিলাম
দুই কাপ চা পাঠাই দাও। ওহ, দমটা বন্ধ হয়ে গেছিল।
হয় স্যার, যে দুর্গন্ধ, পেটের মধ্যে পচলামি শুরু হয়ে গেছে। উফ, এখন একটু শান্তি লাগতেছে।
গোলাপ ফুলের গন্ধ। কে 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 তুমি?
বড় সাহেব, আমি নিশিতা।
ঈশিতা মানে?
আপনার গ্রামে যে কাম করে রমেশ, সেই রমেশের মাইয়া আমি। বাবা অনেক অসুস্থ, তাই আমারই পাঠাইছে কাজ করার জন্য, পরিষ্কার করার জন্য।
ও, তুমি ঈশিতা? তুমি রমেশের মেয়ে?
জি সাহেব, বাবার অনেক জ্বর, শরীর ব্যথা।
ও আচ্ছা, তাইলে তুমি কাজ করো।
বড় সাহেব, 2 মিনিটের জন্য একটু বাইরে যাইবেন? ধুলাবালি তো নাকি মুখে যাইবো, একটু পরিষ্কার করে দিই।
না ঈশিতা না, নাকে মুখে ঢুকবে না, তুমি কাজ করো, আমি বসি।
ঠিক আছে বড় সাহেব।
কি, আমি কি স্বপ্ন দেখলাম নাকি ভূত দেখলাম? গেল কই?
স্যার এদিক ওদিক কি খুঁজছেন?
আরে না, গোলাপ ফুল।
গোলাপ ফুল মানে স্যার? স্যার একটা সিগনেচার লাগবে স্যার। স্যার স্যার আপনি কলমের নিপ খুলেন স্যার।
ও সরি।
স্যার ডাক দেবো? ওই যে পাশের রুমে বসা আছে, ওই যে গোলাপ ফুল, একবার যদি ঘেরানটা লন না স্যার, সারা দিন শরীরটা চাঙ্গা থাকবে। উফ। ঈশিতা, ঈশিতা, এই ঈশিতা।
কি ছোট সাহেব, আমাকে ডাকছেন?
হয় ঈশিতা, তোর তো কপাল খুলছে।
কেন ছোট সাহেব, কি হইছে?
বড় স্যার তোরে পছন্দ করছে। আরে ওই পছন্দ না বোকা, তোরে একটা চাকরি দেবে।
সত্যি ছোট সাহেব, সত্যি বড় স্যার আমার চাকরি দেবে?
আরে বড় স্যার চাইলে তো সব কিছু কইরা দিতে পারে, বুঝতে পারছো?
জি আচ্ছা ছোট সাহেব।
আরে বোকা, বড় স্যার চাইলে সব কিছু করতে পারে। তুই বড় স্যারের একটু খুশি রাখিস।
জি আচ্ছা ছোট সাহেব, বুঝতে পারছি।
যা, স্যার তোকে ভিতরে ডাকছে।
কিসের জন্য?
আরে তুই যা তো, দেখ স্যারে কি বলে।
আচ্ছা ঠিক আছে ছোট সাহেব, যাচ্ছি।
আচ্ছা আচ্ছা যা। গিভ এন্ড টেক, আমার দরকার প্রমোশন, স্যারের দরকার আহ গোলাপ ফুলের গন্ধ।
হ্যালো রমেশ চাচা, হ্যালো, অফিসে আসেন একটু, কাম তো ঘটে গেছে।
বড় সাহেব, আমি কি আসতে পারি?
আসো ঈশিতা, আসো, তোমার জন্য তো আমার মনের দরজা খোলা। আসো, এখানে বসো।
হ্যালো ডাইরেক্টর সাহেব, আছেন কেমন? ওই যে মেয়েটার কথা বলেছিলাম না, দেখতে অনেক সুন্দর, তার চাকরিটা হয়ে যাবে। Good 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 good, okay. Ishita, তোমার তো চাকরি হয়ে গেছে। তোমার চুলগুলো কত সুন্দর, নাক কত সুন্দর, হ্যাঁ তোমার হাতও কত সুন্দর।
এগুলো কি করতেছেন? আমরা ছোট জাত, সুইপার জাত, এইসব ঠিক না।
দূর যাতে কথা বাদ দাও, এখানে কেউ আসবে না, তুমি আর আমি।
ঈশিতা, ঈশিতা কই মা তুমি?
দাঁড়াও দাঁড়াও, কই দাঁড়াও।
এই থাক, তুই থাক। এই ঈশিতা কই?
বড় সাহেব, বড় সাহেব সরেন।
বড় সাহেব, এই আপনি কি শুরু করছেন? আমাদের ইজ্জতের কোনো দাম নাই। আমাদের গরিব মানুষ বলে আমাদের ইজ্জতের ছিনিয়ে নিয়ে খেলছেন। আজ আমি আপনাকে ছাড়বো না। গরিব দুঃখী অসহায় মানুষের ইজ্জত নিয়ে খেলা করেন, চাকরির প্রলোভ দেখিয়ে আপনারা দেশে মা বোনের শরীর ভোগ করেন। আজ আমি আপনাকে মেরেই ফেলবো।
আর কামনায় বাদ যে প্রমোশন লাভ দালানে। এই রমেশ কাকা, রমেশ কাকা, আজ দেশে গেছে, আইন হাতে তুলে নেন না, পুলিশ খবর দিচ্ছি, এখনই পুলিশ আসছে আসছে।
পুলিশে খবর দিয়েছো? পুলিশে নিয়ে এসো না, আমি আর এই কাজ করবো না, আমি মাপ চাচ্ছি।
এরকম কাজ আর ভবিষ্যতে করবেন না। আমার সুইপারদের আমার ইজ্জতের দাম আছে। সাবধান করে দিয়ে গেলাম বড় সাহেব, মনে থাকে যদি কথাটা।
প্রিয় দর্শক, আপনাদের সামনে একটা প্রতিবেদন আমরা তুলে ধরেছি, এটা বাস্তবতার সাথে কোনো মিল নাই, কাল্পনিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রিন ভিউ মাল্টিমিডিয়ার পাশে থাকবেন।